আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। শুনলাম অনেকে নাকি ভাইগা গেছে সাকিব ভাইয়ের পোস্টারের, শুধু এক পোস্টারের ধাক্কা নাকি অনেকেই ভাইগা গেছে শুনলাম। হ্যাঁ, আমি কয়েকদিন আগে একটা ছবি পোস্ট করছি যে চোপ ভাইগা যা, ঠিক আছে? কেন বলছি জানেন? সাকিব ভাইয়ের এই ছবির মানে প্রথম পোস্টারটা দেখা, মোশন পোস্টার দেখা অনেকে বলবে যে ভাই আমি আর ঈদে আসবো না হলে, এরকমই হবে দেখবেন। আওয়াজ হবে 10-12টা, এটা সেটা। ফাইনালি থাকবে হচ্ছে কে? সাকিব ভাই, আর দু একটা থাকবে, দু একটা থাকবে। আরেকটা সিনেমা আসার কথা আছে, এই সিনেমাটা গল্পটা অনেক ভালো এবং এই সিনেমাটা সাকিব ভাই নিজে প্রমোশন করবে, আমি বলে দিলাম। জঙ্গলি, সিয়াম আহমেদের এই সিনেমাটা আসার সম্ভাবনা আছে এবং আসলে আমি ব্যাপক খুশি হব। খুব সুন্দর গল্পের সিনেমা এটা। সাকিব ভাইয়ের পাশাপাশি জঙ্গলিটা থাকলে আমি অনেক অনেক খুশি হব এবং জঙ্গলি আসবে ইনশাল্লাহ। ঠিক আছে? তো যে ব্যাপারটা বলতে চাই, অনেকেই কিন্তু হচ্ছে ঘোষণা দিছে যে আসবে। এই লোকগুলা মানে ফার্স্ট লুক পোস্টার আসার পর থেকে কিন্তু পুরো চাইপে গেছে ভাই, বিশ্বাস করেন। এরা আর মার্কেটেই নাই, এখন এদের খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে খুঁজতে হচ্ছে এরা কই। আপনি দেখেন পোস্টার রিলিজ হওয়ার পরে আলোচনা, আমি আপনাদের প্রথমেই বলছিলাম যে মানে পোস্টার রিলিজের পরে 2-3 দিন মানে এই পোস্টার নিয়ে থাকবে মানুষ, এই পোস্টার নিয়ে আছে। আপনি বুঝেন টিজার, ট্রেইলার, মানে সেকেন্ড পোস্টার তো আপনারা দেখেনই নাই। সেকেন্ড পোস্টার দেখলে তো মানে কি হবে আমি জানি না, পুরো মানে বরবাদ হয়ে যাবে সবকিছু সেকেন্ড পোস্টারে। সেকেন্ড পোস্টার ভাই এই যে যেটা দেখছেন এর থেকে 5000 গুণ বেটার, আমি এটুকু বললাম। ভয়ঙ্কর রকম, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। তো সাকিব ভাই সিনেমার জাস্ট একটা ফার্স্ট পোস্টার দেখাইছে, এই পোস্টারে মনে করেন যে পুরা এলাকা গরম হয়ে গেছে। অনেকে হচ্ছে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, এরা ঈদে আসবে কি না আসবে এই চিন্তা করতেছে। ভাই যেভাবে যে এন্ট্রি নেন না কেন বরবাদের সামনে দাঁড়াইতে পারবেন না আপনারা কেউ, এটা মাথায় রাখেন, ঠিক আছে? যত বড় আর্টিস্ট, যত বড় ডিরেক্টর, যত বড় প্রোডাকশন হাউস, যত বড় মানে আওয়াজ দেন না কেন, লাভ নাই, সাকিব খানের সামনে কোনো খাওয়া নাই, ঠিক আছে? কারণ সাকিব খান তো একদিনে জন্মায় নাই। সাকিব খানের এই ইন্ডাস্ট্রিতে 24-25টা বছর এখানে দিছে, আরো বেশি বছর স্ট্রাগল লাইফ বাদ দিলে তো ধরলে তো 30 বছর হয়ে যায় তার স্ট্রাগল লাইফ। সে যে সময় মানুষের কাছে গেছে কাজের জন্য, এখন না সাকিব ভাইয়ের পাশে যাইতেছে, কারণ সে সংগ্রাম করে এত দূর পর্যন্ত আসছে। তো আল্লাহ শুধু শুধু তাকে দেয় নাই। হ্যাঁ, খেলা হবে ঈদে ইনশাল্লাহ। আর যারা যারা আসতে চাচ্ছিলেন, অনেকে আমি খবর পাচ্ছি তো অনেকেই ভাইগা গেছে, ভাইগা যেতে হবে, কিছু মানে করার নাই, কারণ সাকিব খান এবং বরবাদ বলে কথা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।